ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে কুফা শহরে যেতে দাও, না হলে আমাকে দামেস্কে ইয়াজিদের কাছে যেতে দাও, যদি তাও না যেতে দাও আমাকে মদিনাতে ফেরত পাঠাও, তাও যদি না যেতে দাও আমাকে ছেড়ে দাও, এই তিনটে দেশ বাদ দিয়ে পৃথিবীর অন্য কোথাও চলে যাব, আমাকে এখান থেকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ওবাইদুল্লাহ বিন জিয়াদ মানলেন না, না আপনাকে ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, এখানে দাঁড়িয়ে আপনাকে ইয়াজিদের খেলাফতটা মেনে নিতে হবে।
যখন বারংবার বলছে, অবশেষ তিনটে শর্ত রাখলো। প্রথম নম্বর শর্ত, একটা গাছের বিনিময়ে 100 গাছ দিতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত, 100 গাছ ফলওয়ালা হবে। তৃতীয় নম্বর শর্ত, 100 গাছ একই সারিতে হবে। পৃথিবীর কোন পাগল মেনে নেবে একটা গাছের বদলে এতটা গাছ 100? দ্বিতীয় নম্বর একই সারিতে হবে, তৃতীয় নম্বর সব ফলওয়ালা হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে মেনে নিয়েছিলেন, আমি রাজি আছি। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছগুলো বুঝিয়ে দিলেন, গাছটাকে নিয়ে নিলেন। চলে যাওয়ার সময় বললেন, ইহুদি ভাই, আপনি জানেন আমি কার চোখের পানিকে মোছার জন্য এসেছি?
সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা, ও ইহুদি ভাই, আজকের আমি এখানে এসেছি আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের চোখের পানিকে মোছার জন্য এখানে এসেছি। ইহুদি ভাই, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, একটা গাছের বিনিময়ে, একটা গাছের বিনিময়ে তুমি তো বলেছো 100 গাছ দিতে হবে, 100 গাছ নয়, তুমি যদি বলবে
আমি উসমান মদিনার জমিনে
একটা নয়, দুটো নয়, দুটো নয়, কয়েকশো গাছ আমার রয়েছে, কয়েক হাজার গাছ আমার রয়েছে, তুমি যদি চাইতে একটা গাছের বিনিময়ে আমার পুরো সম্পত্তি যদি তুমি আমার কাছে চাইতে, আমি উসমান দেওয়ার জন্য রাজি হয়ে যেতাম। আর একটু জোরে বলো,
তোমার একটা গাছের বিনিময়ে আমি আমার পুরো সম্পত্তি দিতে রাজি হয়ে যেতাম যদি বলতে, কারণ আমি এসেছি আমার নবীর চোখের পানিকে মোছার জন্য, আমার রাসূলুল্লাহ চোখের পানিকে মোছার জন্য।
এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চেয়ারে বসেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু যে চেয়ারে বসেছেন, এই আলী কাররামাল্লাহু ওয়াজহুকেও শহীদ করা হয়েছিল ফজরের সময় কুফা শহরে মসজিদে এই আলী কাররামাল্লাহু ওয়াজহুকেও শহীদ করা হয়েছিল। পরবর্তীতে আলী কাররামাল্লাহু ওয়াজহু জীবিত থাকতেই তার রাজত্বকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকেই মতনৈক্য তৈরি হয়ে যায়, দুটো দলে বিভক্ত হয়ে যায়। ঠিক এমতো অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হলো, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু খেলাফত পেলেন। কিছু মানুষ ওই সময় যারা আলী কাররামাল্লাহু ওয়াজহুর বিরোধী ছিল, তারা বলতে লাগলেন আলী নিজে আপনার সিটে বসবে বলে, খেলাফত পাবে বলে উসমানকে শহীদ করিয়েছে পরিকল্পিতভাবে। ঠিক এমনই ভাবে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে তোহমাত দিতে শুরু করলেন। কেউ বা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে, কেউ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে। দুই দিকে মানুষ বিভক্ত হয়ে গেল। সকলে সিদ্ধান্ত করলো যে দুটো আমাদের আপনার রাজা হয়ে যাচ্ছে, একই দেশের দুটো রাজা হয়ে যাচ্ছে, অতএব দুজনকেই এক জায়গায় করে দুজনাই তার খেলাফতকে বরখাস্ত করুক, ছেড়ে দিক, নতুন করে একজনের উপরে খেলাফত দেওয়া হবে। দুজনাই দুজনের তরফ থেকে দুটো লোক খাড়া করা হলো, দুজন ব্যক্তিকে খাড়া করে দেওয়া হলো। তারা বলবে যে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে বলছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতকে বাতিল করলেন। আরেকজনা বলবেন আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে বলছি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতকে বাতিল করলেন। ও ভাই দুজনা চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যিনি ছিলেন তিনাকে বললেন আপনি আগে বলেন। তিনি উঠলেন, তিনি তানার মতো যেটা বলতে হবে তিনি বলে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তানার খেলাফত থেকে বরখাস্ত করলেন, তিনি তানার খেলাফতকে বাতিল করলেন। যেই বাতিল করেছেন সঙ্গে সঙ্গে পরবর্তী দিকে যিনি ছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যিনি ছিলেন, তিনি খুব জ্ঞানী ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন। সঙ্গে সঙ্গে কি করলেন, ওনার বলার কথা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত বাতিল করেছেন, উনি সঙ্গে সঙ্গে পাল্টা ঘুরিয়ে দিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তিনি তার স্বইচ্ছায় খেলাফতকে বাতিল করেছেন, সেই জন্য এখন আর কোনো ঝামেলা রইল না, আমরা সবাই মুআবিয়াকে মেনে নেব। সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে সবাই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে চলে গেলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটানা 20 বছর খেলাফত চালালেন, 20 বছর রাজত্ব করলেন। এতদিন রাজত্ব করার পরে চেয়ার ছাড়তে খুব মায়া লাগছে, এই চেয়ারে এসে আবার অন্য কেউ বসবে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য কোনো ধারণা করা যাবে না, তিনি একজন খুব ভালো সাহাবী ছিলেন। তারপরেও তিনি যখন চলে যাচ্ছেন তানার এই চেয়ারেতে তানার ছেলেকে বসানোর ইচ্ছা করলেন যে আমার ইয়াজিদকে বসাই আর কোনো ঝামেলা থাকবে না, এরকম একটা চিন্তা ভাবনা করলেন। কিন্তু মানুষ চাইছে রাজতন্ত্র নয় গণতন্ত্র, সবাই যাকে চাইবে সে বসবে। মাঝখানে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস তিনি দেশ চালিয়েছিলেন, কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করিয়ে মেরে দেওয়া হয়েছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইয়াজিদই পরিকল্পিতভাবে বিষ পান করিয়েছিল।
সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা কান্ডা খুলে শুনে রেখে দেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যখন ইয়াজিদ খেলাফতের চেয়ারে বসবে, যে চেয়ারেতে আল্লাহ নবী বসেছেন, যে চেয়ারেতে আবু বকর হুজুরের মতো সাহাবী বসেছেন, যে চেয়ারেতে উমর ফারুক হুজুরের মতো সাহাবী বসেছেন, যে চেয়ারেতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বসেছেন, যে চেয়ারেতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর মতো সাহাবী বসেছেন,
যে চেয়ারেতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা
আনহুর মতো সাহাবী বসেছেন, হাসান হুজুরের মতো ইমামে হাসান হুজুর বসেছেন,
যে চেয়ারেতে ইমামে ওই চেয়ারেতে একজন
মদখোর বসবে,
এটা তো মেনে নেওয়া যায় না। একজন মদখোর জানাখোর বসবে, যে ইসলাম সম্পর্কে কিছু জানে না সে বসবে, এটা হতেই পারে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা শহর বলে একটা শহর আছে, সেই কুফা শহর থেকে আপনার 300-র অধিক চিঠি আসলো, হুজুর আপনি আমাদের এখানে আসুন, আমরা ইয়াজিদকে মানব না, আমরা আপনাকে মানব, আপনার হাতেই বায়াত হব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন নানা জানের রেখে যাওয়া ইসলামটাকে আমি ক্ষতি হতে দেব না। কারণ আফসোস এটাই, যে সিটে যে চেয়ারে নানা জান বসেছে ওই চেয়ারে আজকে মদখোর বসবে, আমি হুসাইন বেঁচে থাকতে দেখতে পারবো না। যতক্ষণ বেঁচে আছি চেষ্টা করবো ওই চেয়ারে একজন ইমানদার ব্যক্তিকে বসানো। তার ইচ্ছা ছিল না যে আমি ওই চেয়ারে বসবো, তার সিটের কোনো লোভ ছিল না, রাজত্বের কোনো লোভ ছিল না, তিনি চেয়েছিলেন একজন ইমানদারকে বসানো। সবাই যখন তিনি নিয়ত করলেন যে কুফা শহরে যাবেন, চিঠি আসছে, হুজুর আপনি আসেন। যারা আল্লাহ রসুলের সাহাবী, বয়স্ক সাহাবী যারা ছিল, তারা মানা করলেন, হুজুর আপনি যাবেন না, আপনার নানা জান আমাদের কাছে নেই, চারজন সাহাবী আমাদের কাছে নেই, আপনি আমাদের কাছে রয়েছেন, আমাদের বুক জুড়িয়ে আছে, আপনি আমাদের কাছ থেকে চলে যাবেন না। ওরা আপনার আব্বাকে মেরেছে কুফা শহরে, ওই কুফা শহরবাসী আপনার আব্বাকে মেরেছে, আপনাকেও মারবে পরিকল্পিতভাবে, আপনি যাবেন না।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে চিন্তা ভাবনা করলেন, আমি যদি এখানে থেকে যাই ওই নানা জানের চেয়ারে তো একজন মদখোর বসে যাবে, এটা তো সহ্য করা যাবে না, এটা তো মেনে নেওয়া যাবে না, ইসলামটা বিকৃতি করবে। দেশের প্রধানমন্ত্রী যদি মদখোর হয় এলাকার মানুষ সব মদখোর হবে, দেশের প্রধানমন্ত্রী যদি জেনাখোর হয় এলাকার মানুষ সব জেনাখোর হবে, দেশের প্রধানমন্ত্রী যদি অনৈতিক কাজের সঙ্গে জুড়ে থাকে দেশের মানুষ সব অনৈতিক কাজের সঙ্গে জুড়ে যাবে। ও সোনার মানিক, প্রধানমন্ত্রী যদি ইমানদার হয় দেশের মানুষ ইমানদার হবে, প্রধানমন্ত্রী যদি কোরআন মোতাবিক চলে দেশের মানুষ কোরআন মোতাবিক চলবে, প্রধানমন্ত্রী যদি হাদিস মোতাবিক চলে দেশের মানুষ হাদিস মোতাবিক চলবে। ও সোনার মানিক, নওজোয়ান তরুণ যুবকেরা কানটা খুলে শুনে রেখে দেন, ইমামে হুসাইন হুজুর নিয়ত করলেন আমি কুফা শহরে যাব। ওই সময়তে কিছু সাহাবী বললেন, হুজুর আপনি আগে যাবেন না, যাবেন না, যাবেন না, আপনার পক্ষ থেকে একজন পাঠিয়ে দিন, ওখানকার পরিস্থিতিটা আপনাকে বলুক।
আপনি একজনকে অগ্রিম পাঠিয়ে দেন, সে ওখানকার পরিস্থিতিটা আপনার কাছে খবরটা দিক, তারপরে আপনি যাবেন। সে যুগে তো ফোন ছিল না, চিঠির মারফত জানা হতো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন, মুসলিম বিন আকিল চলে যাও, কুফা শহরে কি খবর একটু দেখে বলো। মুসলিম বিন আকিল চলে গেলেন, গিয়ে দেখলেন কুফা শহরের মানুষ সবাই হুসাইন হুজুরকেই চাইছে, হুজুর এখানে আসুক। অলরেডি মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে তারা বায়াত হয়ে যাচ্ছে। হুসাইন হুজুরের বায়াত মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়েই করে নিচ্ছে, তারা আর সহ্য করে থাকতে পারছেন না। হুসাইন হুজুরকে এতটাই চাইছে, তিনি চিঠি করলেন, ভাই এখানকার মানুষ আপনাকে চাইছে, আপনি চলে আসেন, আপনি চলে আসেন, এখানকার মানুষ আপনাকেই চাইছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ত করলেন চলে যাবেন, ওখানে যাবেন, কুফাতে যাবেন, নানা জানের কবরের ধারে চলে যাবেন, নানা জানের কাছ থেকে বিদায় নিয়ে আসলেন। চলে যাচ্ছে নানা জান আপনার রেখে যাওয়া ইসলামটাকে বাঁচাতে চলে যাচ্ছেন। আপনার সঙ্গে নিলেন 72 থেকে 73 জনের কাফেলা, 32 জনা মহিলা, 40 জনা পুরুষকে নিয়ে, কিছু বাচ্চাদেরকে নিয়ে আপনার কুফা শহরের দিকে রওনা হলেন।
সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা, ও সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা, মুরব্বী আব্বাজানেরা, কুফা শহরের দিকে যখন রওনা হয়, ওই কুফা শহরের একজন গভর্নর ছিল নোমান বিন বাশির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত মহব্বত করতেন। আল্লাহ নবীর একজন খুব কাছের সাহাবী ছিলেন নোমান বিন বাশির,
এই কুফা শহরের গভর্নর।
এই কুফা শহরে ইয়াজিদ দেখলো যে কুফা শহরে হোসাইন প্রবেশ করছে, আর গভর্নরকে রসুলের খুব প্রিয় মানুষ, একজন খুব ভালো মানুষ। ইয়াজিদ দেখছে এ যদি গভর্নর থাকে আর হুসাইন যদি প্রবেশ করে তাহলে ও তো welcome জানাবে, কারণ ও তো রসুলকে ভালোবাসে, হুসাইনকে ভালোবাসে, ওকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। রাতারাতি গভর্নর চেঞ্জ হয়ে গেল। নোমান বিন বাশিরকে সরিয়ে দিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদ বলে একজনকে ওখানকার গভর্নর করলো। আর ওবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল, হোসাইন কুফা শহরে প্রবেশ করছে, হোসাইনকে আটকাতে হবে, তোমাকে হোসাইনকে আটকে দিতে হবে, পারবে? ওবাইদুল্লাহ বিন জিয়াদ রেডি হয়ে গেল, 6000 সৈন্য নিয়ে আপনার কুফা শহরের বর্ডারে পৌঁছে গেল। কারবালার প্রান্ত যেখানে হয়েছিল সেই কুফা শহরের বর্ডারে 6000 সৈন্য নিয়ে পৌঁছে গেল। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে দিলেন, আপনাকে কোথাও যাওয়া যাবে না, তাকে ঘিরে ফেললেন।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে কুফা শহরে যেতে দাও, না হলে আমাকে দামেস্কে ইয়াজিদের কাছে যেতে দাও, যদি তাও না যেতে দাও আমাকে মদিনাতে ফেরত পাঠাও, তাও যদি না যেতে দাও আমাকে ছেড়ে দাও, এই তিনটে দেশ বাদ দিয়ে পৃথিবীর অন্য কোথাও চলে যাব, আমাকে এখান থেকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ওবাইদুল্লাহ বিন জিয়াদ মানলেন না, না আপনাকে ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, এখানে দাঁড়িয়ে আপনাকে ইয়াজিদের খেলাফতটা মেনে নিতে হবে,
জোর জবরদস্তি খেলাফত মানতে হবে আপনাকে, ইয়াজিদের খেলাফত এখানে দাঁড়িয়ে মানতে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যদি খেলাফত মানতেই হয় তার কাছে গিয়ে মানবো, মানবো কি না মানবো তার কাছে গিয়ে বুঝে নেবো, আমাকে তার কাছে যেতে দাও, আমি যেতে চাই ইয়াজিদের কাছে। বলছে না, তাও আপনাকে যেতে দেওয়া হবে না। 3 দিন কেটে গেল, সময় চলে গেল, তারা যে খাবার পানি নিয়ে সফরে বার হয়েছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে, খাবার পানি টানি সমস্ত কিছু শেষ। অবশেষ ফুরাত নদীর তীরটা বন্ধ করে দিল, তাদেরকে পানি দেওয়া যাবে না, পানি বন্ধ করে দিয়েছে। এত নিষ্ঠুর, পানি বন্ধ করে দিয়েছে। এখনো কিছু ইয়াজিদের বংশধর আছে, দেখবেন, আছে না? কেউ যদি তাদের কল নেই, ধরো আমার বাড়ি কলে পানি নিতে আসে, ইচ্ছা করে গেট লাগিয়ে রাখে, লোকে পানি নেবে আমার কল থেকে, সেই ইয়াজিদের বংশধর পানি বন্ধ করে দেয়। খোদার রহমতের পানি এরা বন্ধ করে কিভাবে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি বন্ধ করে দিলেন, খেতে দেয়।
অবশ্যই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু শর্ত রাখলেন, ওদিক থেকে কিছু শর্ত রাখলেন, উভয়ের মধ্যে শর্ত কেউ মানতে পারছে না। অবশেষ সিদ্ধান্ত হলো, সিদ্ধান্ত এই শর্ত রাখারাখি আর হবে না, তরবারির আগায় সিদ্ধান্ত হবে। চলো যুদ্ধের ময়দানে গিয়ে সিদ্ধান্ত হবে। যুদ্ধ ঘোষণা হলো, এমনিতে হয়নি, বহুত কষ্ট করে যুদ্ধ ঘোষণা।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো চরাচর। চারিদিকে নবরূপে করে দরা জলমল, সেই রূপ দেখে হয় হৃদয় সুশীতল, হৃদয় সুশীতল। কেটে গেছে কত শীত নিশীতের দ্বীপ্রহর, এসে কোন রূপকার সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জি হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিদ্ধান্ত হলো কারবালার প্রান্তে যুদ্ধ হবে, কারবালার প্রান্তেই আপনার তরবারির আঘাতেই সিদ্ধান্ত হবে। আসুন এবার একটু পিছনে আসেন। বর্তমান সময়ে যারা কারবালার ময়দান তৈরি করে, যারা কারবালার ময়দান বানায়, লাঠি খেলা করে, এই দিনে বিভিন্ন রকম কিছু করে থাকে 10ই মুহররম ইয়াউমে আশুরার দিনেতে। আপনারা বলুন, হুসাইনে কারবালার উদ্দেশ্য আর এদের কারবালার উদ্দেশ্যটা কি? কোনো মিল আছে বলে মনে হয়?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্ত অতি সহজে তৈরি হয়নি। ইসলামকে বাঁচানোর জন্য তিনি তরবারি হাতে তুলেছিলেন, কিন্তু এরা যে এই ভোতরা ছুরি আর লাঠি নিয়ে এরা কি করতে যায়? দেখবেন যারা আপনাদের এদিকে কোথাও খেলা হয়, লাঠি খেলা হয়? হয় না। আমাদের এই জগদিঘাটা কাজীপাড়ায় এখনো চালু আছে, কাজীপাড়ার দিকে ওখানে এখনো হয়, কদম্বগাছিতে এখনো হয়। দেখবেন এই বড় বড় তরবারি নিয়ে ছোটে, ওই তরবারিটা হাতে নিয়ে যদি কারো কোপ মানা যায় কাটবে না, ও একদম ভোতরা, ওই নিয়ে হাই হোসেন হাই হাসান খেলছে। যদি অতই শখ থাকে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে শহীদ হয়েছে, যদি সেই শহীদ হওয়ার শখ থাকে তো ইমাম সাহেব তাহলে ঘরে ওই মালটা একটু ধার নিয়ে যাবে, ওই মালটা ইমাম সাহেবের কাছ থেকে চেয়ে নিয়ে তারপরে যাবে হাই হোসেন খেলতে। বুঝতে পারবে ঠেলা ঠেকালি সোনা, ভোতরা নিয়ে হাই হোসেন হাই হাসান খেলতে যাচ্ছে। সেদিনের কারবালার এদিনের কারবালার মিল নয়। এরা যায় কারবালার ময়দানে কি করতে? হুসাইনকে ভালোবেসে। আমি হুসাইনকে খুব ভালোবাসি, এটাই বলে তো নাকি? আমি হুসাইনকে খুব ভালোবাসি। আচ্ছা, হুসাইনের বড় ভাই কে বলেন তো? বলেন হাসান, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বিষ পান করিয়ে মারা হয়েছে। জি, যে কথা বলছিলাম, ভাই এসে গেছে, আলোচনা দীর্ঘায়িত করব না, শেষ করব। যে কথা বলছিলাম, ইমামে হুসাইনকে ভালোবেসে যদি কারবালার ময়দানে কারবালার ময়দান বানাতে হয়, ছুরি নিয়ে লাঠি নিয়ে দৌড়দৌড়ি করতে হয়, তাহলে ইমামে হুসাইনের বড় ভাই হলো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বিষ পান করিয়ে মারা হয়েছিল। তাহলে হুসাইনকে ভালোবেসে লাঠি নিয়ে ছোটাছুটি করলে, হাসানকে ভালোবেসে একটু বিষ খাও, হিসেব তো এটাই বলে। ভালো যদি বাসতে হয় হাসানকেও বাসবো, হোসাইনকে বাসবো। হোসাইনকে ভালোবেসে লাঠি নিয়ে ছোটাছুটি করলাম, হাসানকে ভালোবেসে একটু বিষ খাও নাকি বলেন? যাই হোক, ভাই এসেছেন, তাকবীর দেন, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আচ্ছা, ভাই এসেছে, আপনারা খুশি না? আপনাদের ঘরের লোক তো, তা খুশির তাকবীর এরকম হয় নাকি? প্যান্ডেল উড়ে চলে যাবে না? তাকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, নারাই তাকবীর। জনাব মাওলানা বিলাল হোসেন সাহেব, নারাই তাকবীর। যতটুকু আলোচনা করেছি এখানেই ইতি করলাম, কারণ কারবালার ইতিহাসও ভাই বলবে, হোসাইনের।